বাইরে থেকে কেউ কেউ এত উদ্ধত কথা বলে, কত কত সম্মানী ব্যক্তিদেরকে নিয়ে তুচ্ছ জ্ঞান করে, ছেলে খেলার মতো আচরণ করে। আমি তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি এই মঞ্চ থেকে। এর মানে তো এটা হয় না, একটা আন্দোলনের পরে সম্মানবোধ চলে যাবে এবং মানুষকে অসম্মানিত হতে হবে। এই জায়গাটা কেন তৈরি করলো, কারা তৈরি করলো এবং কারা প্রশ্রয় দিচ্ছে? ইন্টেরিয়াম গভর্নমেন্ট তো কানামাছি খেলছে, উনি তো কোনো কাজেরই কাজ করছেন না। আমার মনে হয় এইগুলি আমাদের নিয়ে স্ব স্ব জায়গা থেকে খুব শক্তভাবে প্রতিবাদ করা দরকার। তাহলেই আমরা বোধহয় সম্ভাবনার যে যা অবশিষ্টটুকু আছে সেটাকে ধরে রেখে আমরা রাষ্ট্রটাকে বাঁচাতে পারবো।
সেটা কি কি জন্য লাগে? নব্বইয়ের গণ অভ্যুত্থানের প্রোক্লেমেশন আছে, যুক্ত হয়েছে সংবিধানে? তাহলে জুলাই গণ অভ্যুত্থানের প্রোক্লেমেশন কেন সংবিধানে যুক্ত হতে হবে? এর পরে আরেকটা যদি গণ অভ্যুত্থান হয় সেটাও আবার সংবিধানের মধ্যে যুক্ত করতে হবে। এইভাবে কি চলতেই থাকবে? তাহলে এইগুলো বাংলাদেশটা নিয়ে চলছেটা কি, হচ্ছেটা কি? তা আমরা সে কারণে বলতে চাই যে যেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় নারী নির্যাতন বেড়েছে, দারিদ্র্য বেড়েছে, বেকারত্ব বেড়েছে, বৈষম্য বেড়েছে। এখানে বাংলাদেশ আজকেই তো পত্রিকা দিয়েছে যে পাঁচটা দেশ খাদ্য নিরাপত্তাহীনতার চরম পর্যায়ে, তীব্র খাদ্য নিরাপত্তা। কারণ নাইজেরিয়া, ইথিওপিয়া, কঙ্গো, সুদান, সেগুলোর সাথে বাংলাদেশের নামও আছে। তাহলে সেইটা নিরসন করার জন্য উপায় কি? সেগুলো নিয়ে কথা নাই। সংবিধানের রাষ্ট্রীয় চার মূলনীতি সেটা বাতিল করতে হবে, সেটা বাদ দেওয়ার জন্য চক্রান্ত করছে। তাহলে রাষ্ট্রীয় চার মূলনীতি আকাশ থেকে পড়ে নাই তো। পাকিস্তানের তেইশ বছরের যে সংগ্রাম, বাংলার ভাষা আন্দোলন থেকে শুরু করে সেই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের এই স্বাধীনতা এবং তার পরবর্তীকালে সংবিধান এবং রাষ্ট্রীয় চার মূলনীতি, সেই মূলনীতি বাদ দিয়ে পরিবর্তন করতে চায়। অর্থাৎ একদল আছে, তারা মুক্তিযুদ্ধটাকে মুছে ফেলতে চায়, এখানে সাতচল্লিশ দিয়ে একাত্তরকে প্রতিস্থাপন করতে চায়। এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে।
আজকে এইভাবে আমার মনে হচ্ছে এই গণ অভ্যুত্থানটিও ব্যাহত হয়ে যাবে, যেভাবে দখলদারিত্ব প্রতিষ্ঠিত হয়েছে। আমি সকালবেলায় গণতন্ত্র, আমরা গণতন্ত্র মঞ্চের শরিক দল, আমি বর্তমান সমন্বয়ক, প্রত্যেকটি আমাদের ছয়টি দল সবার সঙ্গে আমি আলোচনা করেছি, দেখেছি কি অবস্থা।